কি গো বন্ধুরা, তোমরা সকলে কোথায় গেলে? চলে এসেছি আজকেও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি এই ভিডিওটা তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দেখো, কাল যেহেতু এই গাছে একটা সাদা জবা ফুটেছিল, তাই ভাবলাম আজও বোধহয় ফুটবে। তাই চলে এসেছি খুশি খুশি হয়ে গাছের ফুল তুলতে। এসে দেখলাম একটা কুড়ি হয়েছে আর তার সঙ্গে এই পোকাগুলোর আমদানি হয়েছে। দেখে তো মনটা ভীষণই খারাপ, তার কারণ এই সাদা পোকাগুলো হলে শুনেছি গাছ সব নষ্ট হয়ে যায়। আর আমার জানা নেই গো এই পোকাগুলো কি করে দূর করব। তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে জানিও তো। আর দেখো, এই যে গাছগুলো দেখছো, ছোট ছোট গাছগুলো কিন্তু কয়েকদিন আগে পর্যন্ত অনেক ছোট ছিল, বৃষ্টি পড়াতে কিন্তু গাছগুলো অনেকটাই বড় হয়েছে। আর দেখো, হাতে করে সমস্ত জামা কাপড় নিয়ে যাচ্ছি ছাদে মেলবো বলে। এগুলো কিন্তু আগের দিনেরই সব জামা কাপড়, আগের দিন হালকা হালকা ভিজেছিল, তাই ভাবলাম ছাদে এখনই মেলে দিয়ে আসি। কি করব বলো, আগে তো মা ছিল, সমস্ত কাজটাই মা করতো, মাকে ওই আমি হেল্প করতাম, ব্যাস এইটুখানি আমার কাজ ছিল। আর ছেলেকে পড়তে বসাতাম। এখন তো আর আমি বাড়িতে নেই, তাই কি করব, সমস্ত কাজই নিজের হাতে করতে হয়। এই কাজ করতে করতে মাঝে মধ্যেই মার কথা মনে পড়ে যে মা রান্না করতো, কি সুন্দর মায়ের হাতের রান্না খেতাম। ওই টুকিটাকি কাজ করতাম, কখনো বা করতাম না, মায়ের কাছে বকা শুনতাম। মা বলতো যে যখন নিজের বাড়ি হবে, নিজে যখন কাজ করবি তখন দেখবি আমার কথা মনে পড়বে। এখন সত্যি গো খুবই মিস করি ওই দিনগুলো, কিন্তু কিছু করার নেই। ছেলের জন্যই আমার বেশিরভাগ সময়টা লেট হয়ে যায়, তার কারণ ওকে পড়তে বসাতে হয়। আর ওকে যখনই পড়তে বসাই না, বিশ্বাস করো মাথা যেন যন্ত্রণা করে, এত বকতে হয় পড়াশোনার জন্য। মানে আমরা ছোটবেলায় যখন পড়াশোনা করতাম আমরা কিন্তু প্রচন্ড ভয় পেতাম, আমাদের টিচারদের হোক বা মা বাবাদের হোক না কেন, আমরা কিন্তু তখন ভয়তেই সমস্ত কাজ করে নিতাম। এখনকার ছেলে মেয়েদের পিছনে এত বকতে হয়। ছেলে মেয়েদের বলবো না গো, কারণ রিধানদের স্কুলে অনেক বাচ্চাকেই দেখেছি তারা কিন্তু সুন্দরভাবে কথা শোনে, করে নেয়, কিন্তু আমার ছেলেই একদম কথা শোনে না। এটাই হচ্ছে আমার একমাত্র মানে কি বলবো অভিযোগ বলতে পারো। আর কার কাছেই বা অভিযোগ করবো বলো, আমি তো ওর নিজেরই মা, তাই আমাকেই সবাই অভিযোগ করে ওর ব্যাপারে, আমি আর কারোর কাছে করতে পারি না। কি করব, ওই হাজবেন্ডের কাছে মাঝে মধ্যে বলি। আজকে দেখো টিফিন বানাবো, একটু নিজের মন মর্জি অনুযায়ী একটু সুজি নিয়েছি, একটু ময়দা নিয়েছি, একটু চিনি নিয়েছি। ছেলে বলছিল মা তুমি কি করছো, প্যানকেক করছো, দেখে তো মনে হচ্ছে খুব টেস্টি হবে।
তো ওকে আমি আর বলিনি যে এটা আমি গোলা রুটি বানাচ্ছি। তো কি করবো বলো, একটু সুজি অ্যাড করেছি। সুজিটা না ও একদম এমনি খেতে চায় না, তাই এভাবে খাওয়াতে হচ্ছে। মাঝে মধ্যে ওকে সুজি করে দিই, কিন্তু খুব মিষ্টি হলে ও তবেই খায়, আর তিতো জিনিস তো ভুলেও খেতে চায় না, তাই ওকে এইভাবেই খাওয়াতে হয়। তো দেখো সুজি দিয়ে যেহেতু দেওয়া ছিল, গরম জল দিয়ে মাখিয়েছি, তাই কিছুক্ষণ এটা চাপা দিয়ে রেখেছিলাম। সুজিটা কিন্তু তাতে বেশ ফুলে উঠেছে। তাই দেখো এটা এবার ঝটপট করে নেব। তো এটা যখনই আমি ভাজছিলাম তখন আমার ছেলের রিয়াকশনটা দেখার ছিল। তো ও বলছিল, কি গো মা, এটা তো প্যানকেকের মতন হচ্ছে না, এটা তো তোমার মনে হচ্ছে সেই গোলা রুটি। আমি আবার ওকে বললাম, না রে বাবা, গোলা রুটি নয়, দেখ না খেতে কিন্তু ভালোই হবে। তো কি আর করবো বলো, এইভাবে কোনো রকম করে ওকে খাওয়াতে হয়। আর এর ওপর দিয়ে আমি হয়ে যাওয়ার পর কিন্তু চকলেট সিরাপ ছড়িয়ে নিয়েছিলাম, যেটা ও খেতে খুবই পছন্দ করে। দেখো আমি একে একে কিন্তু এই তিনটে করে নিয়েছি, কয়েকটা ছোট করেছি, মানে এই দুখানা, আর একটা বড় করেছি। আর এরপর কি করব, এটা তো শুধু শুধু খাবে না, তাই একটু চকলেট সিরাপ ওর ওপর দিয়ে ছড়িয়ে নিচ্ছি, তো যাতে ওরও ভালো লাগে খেতে। ও কিন্তু এই সমস্ত জিনিস খেতে বা এরকম টাইপের সাজিয়ে গুছিয়ে দিলে খুব পছন্দ করে সেই জিনিসটা খেতে। তাই দেখো আমি এরকমভাবে ছড়িয়ে দিয়ে একটা ছুরি দিয়ে কেটে দিচ্ছি, যাতে ও খেতে সুবিধা হয় আর কি, যেহেতু খুব গরম তো তাই এইভাবে কেটে দিচ্ছি আমি। তো দেখো আমিও তার মধ্যে দিয়ে ওর সঙ্গে অল্প অল্প করে খাচ্ছিলাম। সকালের টিফিন যেহেতু কিছু না কিছু তো খেতেই হবে। তারপর দেখো যা জামা কাপড় ছিল সেই জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আগে না প্রত্যেক দিনের জামা কাপড় প্রত্যেক দিন আমি গুছিয়ে নিতে পারতাম, এখন তো সময়ই হয়ে ওঠে না। সময় হয়ে ওঠে না বলতে এখন তো তোমাদেরকে ভিডিও দিই, মানে ভিডিও শেয়ার করি তোমাদের সঙ্গে, তারপর হ্যাঁ এটা করাই যায়, কিন্তু ছেলেকে নিয়েই বেশিরভাগ সময়টা আমার চলে যায় জানো তো। আর সব সময় যে ও পড়ে নেয় সেটা কিন্তু নয়, ওর পিছনে প্রচন্ড পরিমাণে আমাকে মানে বকতে হয়। আর এত বড় ঘর বারান্দা তোমরা তো বুঝতেই পারছো, সমস্তটা আমাকে কিন্তু গুছিয়ে পরিষ্কার করে রাখতে হয়। আর আমি না একদম নোংরা অবস্থায় থাকতে পারি না, তাই যতটা চেষ্টা করি কাজগুলো গুছিয়ে নিয়ে পরিষ্কার টিপটাপি মানে সরি টিপটাপ রাখার। তো দেখো এখানে কিন্তু এই জামা কাপড়গুলো পাট করে নিয়েছি। আর তারপর ছেলে বলল, মা আমার আরও একটু খিদে পেয়েছে, তাই ওর জন্য পাস্তা বানিয়ে দিচ্ছি। ও বায়নাও করছিল পাস্তা খাবে বলে। তো দেখো একটু আলু ভাজা করেছিলাম, তাই ভাবলাম ওর মধ্যে দুটো পাস্তা দিয়ে দিই। আর তারপর দেখো সন্ধে হয়ে গিয়েছে।
আজ কিন্তু অনেক বেলা করে জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, তাই কিন্তু জামা কাপড়গুলো পুরোপুরি শুকায়নি, হালকা হালকা ভিজেছিল, তো সেগুলোই তুলে নেব। তারপর দেখো বেরিয়ে পড়েছি সন্ধ্যাবেলা। প্রত্যেক দিন তো আমাদের কিছু না কিছু আনারই থাকে, মধ্যবিত্ত সংসারে না এটাই হয়, এটা আনতে যাই ওটা শেষ হয়ে যায়, ওটা আনতে যাই এটা শেষ হয়ে যায়। আর আমরা যেহেতু এই অল্প কয়েকজন মানুষ, তাই কিন্তু বেশি করে তুলেও রাখি না, যাতে নষ্ট না হয় জিনিসটা। তো দেখো আমি শ্বশুরবাড়িতে চলে এসেছি, আর এখানে এসে ও ঠাম্মিকে খুব বিরক্ত করছিল, তাই ওকে ভোলানোর জন্য ওর ঠাম্মি কিন্তু এই মেশিনটা ওকে বের করে দিয়েছিল, আর ওর দাদা ওর প্রেশারটা মেপে দিচ্ছিল। তো এটা কিন্তু খুব বেশি দিন হয়নি, বাবা কিন্তু নতুন নতুনই কিনে এনেছে। তারপর দেখো আমরা বাজারে চলে এসেছিলাম, এখান থেকে একটু আম নিয়ে নিচ্ছিলাম দেখো। তারপর আমরা বাড়ি ফিরে এসেছিলাম। তো চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো শসা, এখানে ক্যাপসিকাম নিয়েছি, আর এটা হচ্ছে মিশ্রির প্যাকেট। তো এখানে এবার তোমাদের দেখিয়ে দিই কি কি বাজার করেছি। এই দেখো খাতা এনেছি, আগের দিনও খাতা এনেছিলাম। তো এই দিস্তা খাতাগুলোর না অনেকটাই কম দাম, তাই এই খাতাগুলোই এনেছি যাতে রিধানের সুবিধাও হয় আর অল্প দামের মধ্যেও হয়ে গিয়েছে। এখানে দেখো এটা একটু মানে গজা টাইপের খেতে বললো, ভালো খেতে হবে। তো মাঝে মধ্যেই না খিদে পায়, তাই জন্য কিন্তু এটা আনা যাতে খেতে লাগে। আর এখানে দেখো এগুলো হচ্ছে পাউরুটির মধ্যে দেখবে এখন ক্রিম দেওয়া বেরিয়েছে, এটা চকলেট ফ্লেভার। তো এটা রিধানের জন্যই এনেছি, দুখানা নিয়েছি দেখো। তো চলো আর কি কি আছে দেখিয়ে দিই। এখানে দেখো চিড়ে নিয়েছি, সকালবেলা মাঝে মধ্যে একটু চিড়েও খেতে ভালো লাগে। আর নিয়ে নিয়েছি দিলখুশ। এই দিলখুশটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর খেতেও কিন্তু এটা খুব সুন্দর ছিল। আমরা একটু না মিষ্টি জাতীয় জিনিস বেশি পছন্দ করি। তারপর এখানে দেখো সাদা তেলের প্যাকেট নিয়ে নিয়েছি একটা। তারপর আরো অনেক কিছু নিয়েছি। এই দেখো চিকেন কারি নিয়েছি, আর এই চিকেন কারিটা না আমরা সবসময়তেই সব রান্নাতেই প্রায় দিয়ে থাকি। আর এই দেখো এই আমগুলোও কিনে এনেছি, দারুণ কিন্তু এগুলো খেতে, খুবই মিষ্টি খেতে। দেখো এই কালারটা দেখেই তোমরা বুঝতে পারবে। তো দেবব্রত যেরকম আম খেতে ভালোবাসে, আমিও কিন্তু ইদানিং করে প্রচণ্ডই আম খাচ্ছি, আর আমার ভালোও লাগে খেতে। আর এই দেখো এই আমলকিগুলোও নিয়ে নিয়েছি, আমলকি কিছুটা খাবো, আর মাথার যে টনিকটা আমি ব্যবহার করি সেটা বানাবো বলেই আমলকিগুলো এনেছি। তো ব্যাগের মধ্যে আর কিছু নেই, দেখো ব্যাগটা ঝেড়েও দেখালাম। আর এই দেখো এই সমস্ত কিছু বাজার করে আমরা খেতে বসে পড়েছি বিরিয়ানি। বিরিয়ানি কিন্তু আমাদের খুবই প্রিয়, তাই একটুখানি ফাঁক পেলে বা ছুটির দিন থাকলে মনে হয় যেন একটু বিরিয়ানি খাই।
তো তারপর দেখো চলে এসেছি এখানে মেথি মৌরি ভেজাতে। আর এই মেথি মৌরি খাই বলেই কিন্তু আমাদের শরীরে সেই রকম কোনো একটা প্রবলেম হয় না এখনো পর্যন্ত। এখানে দেখো মেথির পরিমাণটা আমি বেশি রেখেছি আর মৌরিটা কিন্তু কম পরিমাণে নিয়েছি, কারণ মেন যে কাজটা করে সেটা হচ্ছে মেথি। আর মেথি এত তিতো হয়, তোমরা কিন্তু শুধু মেথির জল খেতে পারবে না, খাওয়াটা একটু চাপেরই ব্যাপার। তারপর দেখো চিনি নিয়ে নিচ্ছি। মিষ্টিটার মধ্যে দেখছিলাম মিষ্টিটা একটু কাটা রয়েছে আর প্রচুর পিঁমড়ে ছিল, তাই আজকের দিনটা চিনি দিয়ে চালাচ্ছি, কালকে আমি প্যাকেটটা চেঞ্জ করিয়ে আনবো। তো চলো চিনির জায়গাটা চিনির জায়গা মতন রেখে দিলাম। আমি এরকম মশলাপাতি সব নিচেই গুছিয়ে গুছিয়ে রাখি। আর কেটে নিয়েছি এখানে আম। এই আমটা কিন্তু খুব মিষ্টি ছিল, দারুণ খেতে ছিল আমটা।
তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া দেখো কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরে যা যা বাসন ছিল আজ তো বাইরে থেকে খাওয়া হয়েছে, তো বিরিয়ানিটা নিয়ে এসে একটু গরম করে নিয়েছিলাম। ওই টুকিটাকি যা বাসন ছিল সেটাও কিন্তু ধুয়ে গ্যাসটা আবার ভালো করে মুছে রেখেছি। তো রান্নাঘর দেখো একদমই পরিষ্কারই রয়েছে, নোংরা হয়নি। আর এই আমটা খাবো এখন। তো সামনেই আমাদের খাটাল রয়েছে, তাই গরুর আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ। আর বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। ওয়েদারটা ঠান্ডা করারও দরকার ছিল, কারণ প্রচণ্ড গরম পড়েছিল। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। সেরকম কিছু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার কারণ আজকে জানি না কাজ যেন শেষ হয়ে ওঠেনি, যেটাই ধরছি সেটাই অনেকটা টাইম লেগে যাচ্ছে। আর রিধানের পিছনেও তার পিছনে সময় দিতে হয়েছে, প্রজেক্ট করতে হয়েছে, তাই আর সেইভাবে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো চলো আজকে এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে ভালোবেসে আমার পাশে থেকো। চলো এই আমটা নিয়ে চলে যাচ্ছি, আর সবাইকে জানাই গুড নাইট, টাটা।